বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা তুমি কোথায় যাচ্ছ? লহরী বলে, আরাধ্যার বাপের বাড়িতে যাচ্ছে। কর্ণ চ্যাটার্জি আরাধ্যার দিকে তাকিয়ে বলে, তোমার পরনে বধূর সাজ, সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা, আর তুমি তোমার বাপের বাড়িতে যাচ্ছ? আরাধ্যা, তুমি পারবে কাভিরকে ডিভোর্স দিতে? কাভিরের সাথে সব সম্পর্ক শেষ করতে? কি হলো উত্তর দাও। লহরী ম্যাম তখন বলে, আরাধ্যাকে পারতেই হবে। কর্ণ চ্যাটার্জি বলে, আমি তোমার সাথে কথা বলছি না, আমি আরাধ্যার সাথে কথা বলছি। আরাধ্যা, কাভির যখন জেল থেকে এসে দেখবে তুমি নেই, ও কি নিয়ে বাঁচবে বলো? তুমি কি একবারও কবিরের কষ্ট বুঝবে না? কবির তোমায় খুব ভালোবাসে। লহরী ম্যাম বলেন, না, ও বুঝবে না, কারণ এই সময় ওকে স্বার্থপর হতে হবে, ওকে এখন নিজের কথা ভাবতে হবে। যেই সম্পর্কটা পচে গেছে সেই সম্পর্ক কেটে বাদ দিতে হবে। পচে যাওয়া সম্পর্ক বহন করলে সারা জীবন ওকে কষ্ট পেতে হবে, আমার মতন কষ্ট পেতে হবে, যেটা আমি চাই না। আরাধ্যা, তুমি কারোর কথা শুনবে না, তুমি তোমার বাবার বাড়িতে যাবে। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামের দিকে তাকিয়ে বলেন, তুমি কি চাইছো লহরী, কি চাইছো তুমি? লহরী ম্যাম বলেন, আমি যেটা চাই সেটা তো বলেই দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, যখন তখন এইভাবে এই বাড়িতে আসবেন না। কর্ণ চ্যাটার্জি বলে, আরাধ্যা সিঁথিতে সিঁদুর দিয়েছে, তুমিও দেখছি বেশ মোটা করে সিঁথিতে সিঁদুর দিয়েছ, কি করতে চাইছো বলো তো, তোমরা কি চাইছো? লহরী ম্যাম বলেন, আমার সিঁথিতে যে সিঁদুর দেখতে পাচ্ছ তার জন্য আমি এখনও তোমায় আটকাতে পারি। হ্যাঁ, আটকাতে পারি। বিবাহিত পুরুষরা এই সিঁথির সিঁদুর দেখলে ভয় পায়, কারণ একজন মেয়ে খুব অনেস্টলি সিঁথিতে সিঁদুর পরে। আরাধ্যা চলো, এই বললে লহরী ম্যাম আরাধ্যাকে ওখান থেকে নিয়ে যায়। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বারবার করে বোঝাতে চেয়েও ব্যর্থ হন। লহরী ম্যাম আরাধ্যাকে নিয়ে ওখান থেকে চলে গেলেই কর্ণ চ্যাটার্জি তটিনীকে কল করে। তটিনী বাচ্চাদের নিয়ে স্কুল থেকে বাড়িতে ফিরেছে। পিকো লাট্টুকে বলে, যাও তাড়াতাড়ি ওপরে গিয়ে ফ্রেশ হয়ে নাও। তখনই কর্ণ চ্যাটার্জির কল আসে, তটিনী থেমে যায়। কর্ণ চ্যাটার্জি ফোনের ওপাশ থেকে বলে, আরাধ্যা বাপের বাড়িতে গেল, লহরী নিজে আরাধ্যাকে রাখতে গেল। তুমি ভাবতে পারছো আমার ছেলের সাথে আরাধ্যার ডিভোর্স হয়ে গেলে আমার ছেলে কবির কি নিয়ে বাঁচবে? কি ওর উত্তর দাও, আমার ছেলে কবির কি নিয়ে বাঁচবে? তটিনী বলে, নিজের ছেলেকে ক্রিমিনাল তৈরি করার আগে আপনার এই কথাটা ভাবা উচিত ছিল। আপনি আপনার ছেলেকে ক্রিমিনাল বানিয়েছেন, নিজে অপরাধের দিকে ঠেলে দিয়েছেন। আপনি তো বোঝেননি আপনার ছেলের ভালোটা। তবে এখন আর এইসব কথা বলে কোনো লাভ নেই। কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী, তুমি জানো না আমি কে, আমাকে তুমি চেনো না। তটিনী বলে, আমি আপনাকে খুব ভালো করে চিনি, আপনি বরং আমাকে চেনেন না, আপনি জানেন না আমি কে। মনে রাখবেন কর্ণ চ্যাটার্জি, আমি এমন একজন যে আপনার সাম্রাজ্য এক মুহূর্তে ভেঙে গুড়িয়ে দিতে পারি।
আমি যদি মুখ খুলি না আপনি পথে বসবেন, আপনাকে পুলিশ নিয়ে যাবে, হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাবে। কর্ণ চ্যাটার্জি বলে, এই তুমি কে? হ্যাঁ কে? দুদিন পর পর বলো তোমাকে আমি চিনি না চিনি না, বলো তুমি কে? তটিনী বলে, আমি সেই যে আপনার সম্পর্কে সব তথ্য জানি। আমি জানি এনজিওর নামে আপনি ওখানে মেয়েদের সাথে ঠিক কী করেন। কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী। তটিনী বলে, আমাকে ধমকাবেন না, হ্যাঁ আমাকে ধমকাবেন না, আমি যদি মুখ খুলি তো আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তটিনী কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি মনে মনে ভাবতে থাকে, কে তটিনী? ও আমার ব্যাপারে এত সব কিছু কি করে জানলো? ওর কাছে কি তথ্য প্রমাণ আছে? আর এনজিওর ব্যাপারে তটিনী কি করে জানলো? শীতল একটু আগে আমি বলল এনজিওর ব্যাপারে তদন্ত হচ্ছে, এখন তটিনী বলল সেই এনজিওর ব্যাপারে সব কিছু জানে। তটিনী কে? তবে কি কোনোভাবে তটিনী আমার এনজিওর সাথে জড়িয়ে আছে? আমি ওকে চিনতে পারিনি। কর্ণ চ্যাটার্জি ঘামতে থাকে। এদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি তার পরিবারকে নিয়ে খেতে বসেছে। তটিনী পিকোকে খাইয়ে দিচ্ছে আর শিবপ্রসাদ লাট্টুকে। তখনই জেল, পুলিশ, উকিল সবকিছু নিয়ে প্রশ্ন করতে থাকে পিকো। পিকোর প্রশ্ন শুনে তটিনী বিরক্ত হলেও শিবপ্রসাদ গাঙ্গুলি একে একে মেয়ের সব প্রশ্নের উত্তর দেয়। তটিনী বলে, তুমি ওকে এত কথা কেন বলছো বলো তো? শিবপ্রসাদ বলে, কারণ আমি চাই আমার সন্তানেরা সব কিছু জানুক, সব কিছু জানুক, ওরা জানুক অন্যায় কি, অপরাধ কি, জেল কি, সবটা জানুক। তাতে করে ওরা অপরাধ জগতে পা বাড়াতে ভয় পাবে। এদিকে দেখানো হয় শিবপ্রসাদের কাছে ফোন আসে। শিবপ্রসাদ কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে আননোন একজন বলে, তোমার স্ত্রীকে বলো এনজিও নিয়ে মুখ না খুলতে, আর তোমাকেও বলছি এনজিও নিয়ে তদন্ত করা বন্ধ করো, এনজিও নিয়ে কোনো কথা হবে না, এনজিও নিয়ে যদি একটা কথা হয়, যদি তোমার স্ত্রী মুখ খোলে তো বডি পড়ে যাবে। শিবপ্রসাদ বলে, আপনি কে? হ্যাঁ আপনি কে? আননোন পার্সন বলে, আমি কে সেটা জানার প্রয়োজন নেই, শুধু একটা কথাই বলছি, যদি এনজিও নিয়ে বেশি ঘাটাঘাটি করো তোমার পুরো পরিবার শেষ হয়ে যাবে। কথাটা বলে লোকটা কল কেটে দেয়। শিবপ্রসাদ আবারও ডাইনিংয়ে আসে। তটিনী বলে, কে কল করেছিল? শিবপ্রসাদ বলে, ওরও ফোন, ওই থাকে না আননোন অনেকেই কল করে তেমনই ফোন। তটিনী বলে, তো কি বলছিল? শিবপ্রসাদ বলে, ওই ব্যাংকের ক্রেডিট কার্ড কি একটা বলছিল ভালো। তখনই তটিনী বুঝতে পারে শিবপ্রসাদ তাকে মিথ্যে কথা বলছে, আর অন্যদিকে শিবপ্রসাদও বুঝতে পারে সে যে মিথ্যে কথা বলছে, তটিনী সেটা বুঝতে পেরেছে। দুজনেই মনে মনে বলতে থাকে, আমাদের সম্পর্কে দূরত্ব তৈরি করো না, কখনো আমাদের সম্পর্কে দূরত্ব তৈরি করো না। এদিকে দেখানো হয় আরাধ্যা তার মাকে বলে, মাম্মি। আরাধ্যার মা পিছনে ফিরে দেখে আরাধ্যা। আরাধ্যার মা বলে, কি রে তুই এখানে? তোর শাশুড়ি মায়ের বাড়ি থেকে তুই চলে এলি? কিরে কথা বলছিস না কেন? আরাধ্যা বলে, মাম্মি ড্যাডি আমায় বলেছে ও বাড়ির সাথে সব সম্পর্ক ছিন্ন করে চলে আসতে, আরাধ্যার মা বলে, তোর ড্যাডি বললো আর তুই চলে এলি? তখনই সেখানে এসে আয়ুষী। আয়ুষী বলে, কি রে, তুই কবিরের সাথে সব সম্পর্ক শেষ করলি? একে একে বাড়ির সবাই সেখানে উপস্থিত হয়। আরাধ্যার চোখে জল ছলছল করছে। আরাধ্যার মা আরাধ্যাকে বলে, দেখ মা, এমন সিদ্ধান্ত নিস না, তোর বাবার কথা শুনিস না, তোর মন যেটা করতে বলে তুই সেটা বল। তুই সারা জীবন কবিরকে ভেবে কষ্ট পাবি, আবার বাবার কথা শুনে ডিভোর্স দিবি, আমরা সেটা চাই না। উপস্থিত সবাই তখন আরাধ্যাকে বোঝাতে থাকে। নন্দিনী বলে, ওকে বুঝিও না, বরং ওকে নিজের ঘরে যেতে দাও। আরাধ্যা বলে, আসুন অ্যাডভোকেট। অ্যাডভোকেট ছাড়া আর কি বা বলবো আপনাকে, আপনি তো আমার দিদি নন। কোর্টে কতটা স্পষ্টভাবে কথাগুলো বললেন, কতটা চুলছেঁড়া বিশ্লেষণ, একবারও আমার মুখটা ভেসে উঠল না, তাই না? নন্দিনী বলে, কোর্টে আমার সামনে যে দাঁড়িয়েছিল সে একজন ক্রিমিনাল, আর আমি একজন ক্রিমিনালের বিরুদ্ধে কথা বলেছি। তখনই আরাধ্যা বলে, এখন নিশ্চয়ই আপনি খুব খুশি হয়েছেন, কবির জেলে আছে আর আমারও সংসার ভেঙে গেল। প্রার্থনা বলে, ওদেরকে এই কথাগুলো বলে কোনো লাভ নেই, ওরা কোনোদিন তোর কষ্ট বুঝবে না আরাধ্যা। তখনই আয়ুষী কাউকে কল করে। ভানু বলে, কাকে কল করছিস? আয়ুষী বলে, যাকে কল করার প্রয়োজন তাকেই কল করছি। এরপরে আয়ুষী তটিনীকে কল করে। তটিনী বাচ্চাদের সাথে শুয়ে আছে। পিকো গেম খেলছে দেখে তটিনী বলে, পিকো এখন ফোন রাখো, এখন ঘুমাতে হবে। পিকো বলে, মাম্মি ফোন রেখে কি করব, ঘুম তো আসছে না। শিবপ্রসাদ বলে, পিকো ফোন রেখে দাও, আমরা বরং একটি গেম খেলবো। লাট্টু বলে, পাহ, আমরা কি গেম খেলবো? শিবপ্রসাদ বলে, আমরা মেমোরি গেম খেলবো। লাট্টু বলে, সেটা কেমন? শিবপ্রসাদ বলে, মেমোরি গেম হলো এই ধরো আমি একটা দেশের নাম বলবো, তুমি আমার দেশের নামটাও বলবে, আবার তোমার দেশের নামও বলবে। পিকো আবার আমার দেশের নাম বলবে, তোমার দেশের নাম বলবে, পিকোর দেশের নাম বলবে। এইভাবে এই খেলাটা কন্টিনিউ হতেই থাকবে, হতেই থাকবে, বুঝতে পেরেছো? এরপরেই বাচ্চারা তো খুব এক্সাইটেড, তারা নতুন একটি খেলা শিখবে। শিবপ্রসাদ গাঙ্গুলি দেশের নাম বলে ইন্ডিয়া, এরপরে লাট্টু বলে আর্জেন্টিনা। এইভাবে খেলা শুরু হয়। তখনই তটিনীর নাম্বারে কল আসে। ফোনের ওপাশ থেকে আয়ুষী বলে, তোর জন্য একটা খুশির খবর আছে তটিনীদি, আরাধ্যা বাড়িতে চলে এসেছে, আরাধ্যা কবিরের ডিভোর্স হবে। কথাটা শুনেই তটিনী বলে, আসলেই তো খুশির খবর। আয়ুষী বলে, তটিনী দি। তটিনী বলে, হ্যাঁ খুশির খবরই তো, আর আমি জানি আরাধ্যা নিজের সিদ্ধান্তে আসেনি, ছোটকা আরাধ্যাকে আসতে বলেছে। ছোটকা আরাধ্যা কবিরের ডিভোর্স কেস লড়বে। ঠিক আছে, এটাই তো সবচেয়ে ভালো, তাই না? এতদিন পর হলেও ছোটকা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, একটা মেয়ের জীবন বাঁচিয়েছে।
ছোটকা হয়তো এতদিনে নিজের ভুলটাও বুঝতে পেরেছে। এখন একটা কাজ কর, কবির আরাধ্যার ডিভোর্স হয়ে গেলে আরাধ্যাকে একটি ভালো ছেলের সাথে বিয়ে দিয়ে দে। আয়ুষী বলে, আর তুই খুব সুখে থাকবি তাই না? খুব সুখে থাকবি তুই। তটিনী বলে, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি আমার সব সুখ যেন আমার বোনদের হয়, তবু আরাধ্যা ওই ক্রিমিনাল ওই কবিরের সাথে না থাকুক। আরাধ্যা ভুল করেছিল, কবিরের মতন একটি ক্রিমিনালকে বিয়ে করে সে ভুল করেছিল। অন্যদিকে মেজকা তো কর্ণ চ্যাটার্জির টাকা পয়সা সম্পত্তি এই সব কিছু দেখে চোখ ধাঁধিয়ে গিয়েছিল, আর সেজন্যই মেজকা আরাধ্যার সাথে কবিরের বিয়ে দিয়েছে। এতদিনে মেজকা হয়তো বুঝেছে টাকা পয়সা কখনো সুখী করতে পারে না, সুখ পাওয়ার জন্য সঠিক মানুষের প্রয়োজন। তটিনী কল কেটে দেয়, আয়ুষীর মুখও বন্ধ হয়ে যায়। নন্দিনী মিটমিট করে হাসতে থাকে। অন্যদিকে শিবপ্রসাদ বলে, কি হয়েছে? তটিনী বলে, ছোটকা আরাধ্যার কবিরের ডিভোর্সের কেস লড়বে। তখনই পিকো বলে, মাম্মি ডিভোর্স কি? তটিনী বলে, এখন তুমি বুঝবে না মা, বড় হলেই বুঝবে। পিকো বলে, পা ও পা, ডিভোর্স কি পা? তখনই শিবপ্রসাদ বলে, স্বামী স্ত্রী যখন আলাদা হয়ে যায় সেটাকে ডিভোর্স বলে। পিকো বলে, পা মাম্মি তোমরা কখনো ডিভোর্স করবে না তো? লাট্টু বলে, তুই কি বোকারে দি ভাই, তুই জানিস না মাম্মি পা তারা কখনো আলাদা হবে না, কারণ তারা তো। পিকো বলে, আমি জানি তো, কারণ মা পাকে খুব ভালোবাসে আর পা মাম্মিকে খুব ভালোবাসে। এরপরেই শিবপ্রসাদ আর তটিনী বাচ্চাদের সাথে খুনসুটি করতে থাকে। আগামী পর্বে দেখানো হবে কর্ণ চ্যাটার্জি তটিনীর বাড়িতে আসে। কর্ণ চ্যাটার্জি তার এনজিওর ফাইল নিয়ে এসেছে আর সেখানে স্পষ্ট তটিনীর নাম লেখা আছে। তটিনী বলে, আমি বলছি আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান। কর্ণ চ্যাটার্জি বলে, আমি কি করে বেরিয়ে যাব? এই দেখো লিস্টে নাম আছে তটিনী গাঙ্গুলি। তার মানে তটিনী গাঙ্গুলি কর্ণ চ্যাটার্জির ব্যাপারে অনেক কিছু জানে। তটিনী গাঙ্গুলির কাছে কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ আছে, সেগুলো না নিয়ে বোঝাপড়া না করে কি করে যায়? অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম বলরামকে বলে, ওই এনজিও রেড করা হবে, ওই এনজিওতে যেই যেই মেয়ে জড়িয়ে আছে সবাইকে উদ্ধার করতে হবে, সবার মুখ থেকে আসল সত্যি বার করতে হবে। এইবার ওই এনজিওর মেয়েদের মুখোমুখি হবে স্বয়ং পরশুরাম। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।